বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি ভূমিকা ছাড়াই কথা বলি, কারণ এখন সবার পেটে ক্ষুধা, ক্ষুধা সবাই সহ্য করতে পারে না।
জি।
আমার সাথে আমার এক ছোট ভাই প্রায় থাকে, ক্ষুধা লাগলেই তার মাথায় গুমড়ে ওঠে, সে কোনো অবস্থায় দুনিয়ার কোনো কাজ করবে না, আগে খাওয়া। এরকম তো আপনাদের আমাদের এখানে লোকজন থাকতে পারে, যে কারণে আমি ভূমিকা দিয়ে আর সময় নষ্ট করতে চাই না। খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। কাদের আয়োজনে এসেছি জানি, কারা মেহমান আছে জানে, আমরাই শুধুমাত্র বাগেরহাটে 3-4 জন আছি। যাদের আয়োজনে আপনারা এখানে এসেছেন, আমি এই পরিবারের একজন সদস্য, বাগেরহাট জেলায় দায়িত্ব পালন করি। আপনারা একটি জেলার থানা থেকে এসেছেন। আমাদের বুলবুল ভাই বলেছে যে যুবকরা সবকিছু করতে পারে, যুবকদের দ্বারা সবকিছু সম্ভব। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে পৃথিবীতে স্বাধীন মানুষ তাদের দ্বারা কিছু সম্ভব, না পরাধীন মানুষ তাদের দ্বারা সম্ভব?
স্বাধীন
সবাই প্রশ্ন করবে, সবাই জবাব দিবে এই প্রশ্নের যে যারা স্বাধীন তাদের দ্বারাই সম্ভব।
তাদের
কারণ পরাধীন মানুষ কারো না কারো অধীনে থাকে, সে নিজের ইচ্ছায় অনেক কিছু করতে পারে না। আমি মানুষের শ্রেণীকে যদি তিন ভাগে ভাগ করি, মানুষের একটি হচ্ছে শৈশব বা কৈশোর, শিশুকাল যেটাকে বলি।
জি।
দ্বিতীয় পর্যায়ে হলে যৌবন, যুবক যেটাকে ইংলিশে আমরা ইয়ুথ বলি, আর তৃতীয় হচ্ছে বার্ধক্য, বৃদ্ধ বা বুড়া। যে মানুষটি আমাদের সমাজে শৈশব বা কিশোর, সে কিন্তু পরাধীন, স্বাধীন নয়। তাকে নির্ভর করতে হয় তার পিতার উপরে, তার পরিবারের উপরে, তার গার্জিয়ানের উপরে। তারা তাদেরকে যেভাবে পরিচালিত করে তারা সেভাবে পরিচালিত হয়। আবার যারা বৃদ্ধ বয়স্ক মানুষ, তাদেরকেও নির্ভর করতে হয় স্ত্রীর উপরে নতুবা সন্তানদের উপরে, কারো না কারো উপরে সে নির্ভরশীল। যে কারণে এই দুই শ্রেণী কিন্তু পরাধীন।
হুম।
আর মাঝখানের যে শ্রেণীটা আছে ইয়ত, যুবক, যাদের যৌবন আছে, তারা হচ্ছে স্বাধীন, তারা কোনো বাধা মানে না, তারা পরাধীন নয়, তারা কারো অধীনে থাকে না, তারা ইনকাম করে, তারা সমাজ বিনির্মাণ করে, তারা সংগঠন করে, তারা রাজনীতি করে, তারা ব্যবসা করে, তারা চাকরি করে, তারাই সবকিছু করে। ঠিক শ্যামনগর যাদেরকে এখানে নিয়ে এসেছে, আমি মনে করি তারা সবাই স্বাধীন। যে বয়স আমি দেখতে পাচ্ছি, এই তিন শ্রেণীর মধ্যে মধ্য শ্রেণীর মানুষ আমরা, সুতরাং আমাদের দ্বারাই কিছু করা সম্ভব, কিন্তু আমরা পারছি না।
কিন্তু আমরা পারছি না। তার কারণ কি? আমি মাঝে মাঝে চিন্তা করি যে যুবকদের দ্বারা সবকিছু সম্ভব, আর একটা সমাজ পরিবর্তনের জন্য এত যুবক প্রয়োজন হয় না, অল্প কিছু সংখ্যক যুবক প্রয়োজন হয়। তারপরে আমরা কেন পারছি না? আমি যেভাবে ভাবি যে আমাদের যুবক যারা, আমাদের মানসিকতা সব সময় নেগেটিভ দিকে টানে, নাবোধক চিন্তায় আমাদের মাথা ভরপুর। এই সমাজটাই নাবোধক চিন্তার মধ্যে ভরে গিয়েছে। যে কারণে এই নাবোধক চিন্তা যত সময় আমাদের থেকে দূর না হবে তত সময় আমাদের দ্বারা আসলে খুব বেশি করা যাবে না। আমরা নাবোধক চিন্তা কি করে করি? দেখেন, যদি আমার সমাজে একজন মানুষ বা একজন যুবক সরকারি চাকরি না পায়, পড়াশোনা করেছে সরকারি চাকরি পাচ্ছে না, আমরা তাকে বলি ও মেধাবী না, তাকে আমরা বলি ও মেধাবী না, এই জন্য চাকরি পাচ্ছে না। কিন্তু এই যুবকটা বা এই ছাত্রটি যখনই চাকরি পাবে তখন আমরা তাকে মেধাবী না বলে বলি যে কত দিয়েছো, কত লেগেছে, কত টাকার বিনিময়ে তুমি চাকরি পেয়েছো। তার মানে সে যে মেধাবী এটা আমরা স্বীকার করি না। চাকরি না পেলে সে মেধাবী নয়, আর চাকরি পেলে কত টাকার বিনিময় হয়েছে। আমাদের চিন্তাটাই। এরপরে আমি একটা স্মার্টফোন ব্যবহার করছি, স্মার্টফোনটা দেখে কেউ কেউ বলে আমাদের সমাজের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, মানুষের টাকার এত অভাব, 10-20 হাজার টাকাতে ফোন ব্যবহার করার কি দরকার আছে? এই অপবাদ থেকে রক্ষা পাওয়ার জন্য যখন আমি একটা বাটন ফোন ব্যবহার করি তখন বলে এই যুগে এসব চলে নাকি? মানে আমাদের চিন্তাটা সবসময় নেগেটিভ দিকে টানে, আমরা পজিটিভ থিঙ্কিং করতে পারি না। এ কারণে এই যে পজিটিভ থিঙ্কিংগুলো, এগুলো আমাদেরকে ভাবতে হবে। সমাজে একজন খারাপ ব্যবসায়ী, মদ ব্যবসায়ী বা গাঁজা ব্যবসায়ী, তাকে কি আমরা কখনো প্রশ্ন করেছি যে ভাই তুমি তোমার মদের মধ্যে পানি মিশিয়ে বিক্রি করো কিনা? যে গাঁজা বিক্রি করি তাকে কি আমরা কখনো বলেছি তোমার গাঁজার মধ্যে পাতা টাতা মিশিয়ে বিক্রি করো? আমরা কিন্তু এটা কখনো বলি না, চিন্তাও করি না। কিন্তু যে আমার সমাজে দুধ ব্যবসা করে অবশ্যই তার ব্যাপারে আমাদের সন্দেহ আছে, ও দুধে পানি মিশায়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের চিন্তা একেবারে নেগেটিভ চিন্তায় ভরপুর সবসময়। আমাদের এই নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। চিন্তার প্রভাব আপনাকে সক্রিয় করবে, আপনার চিন্তার প্রভাব আপনাকে নিষ্ক্রিয় করবে। চিন্তা আমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে, একটা চিন্তা আপনাকে কোথায় নিতে পারে, আমি একটা উদাহরণ আপনাকে দিতে চাই। 1986 সালে আমেরিকার বোস্টন শহরে একজন মানুষকে ফাঁসি দেওয়া হলো, একজন অপরাধীকে ফাঁসি দেওয়া হলো। একজন বিজ্ঞানী কোর্টে আবেদন করেছে যে মানুষটার ফাঁসিতে মৃত্যুবরণ হবে, তাকে ফাঁসির রায় শোনানো হলো, সে তো মারাই যাবে, আমি তাকে নিয়ে একটি এক্সপেরিমেন্ট করতে চাই, তাকে নিয়ে একটু গবেষণা করতে চাই। কোর্ট তাকে অনুমতি দিল। অনুমতি পাওয়ার পরে বিজ্ঞানী তাকে যে গবেষণা করবে, আসামিকে নিয়ে তার আয়ত্তে নিয়ে তাকে শোনানো হলো, আপনাকে আজকে যে ফাঁসির রায় শোনানো হলো, আপনাকে ফাঁসিতে মৃত্যুবরণ করানো হবে না, আপনাকে বিষাক্ত সাপ দ্বারা, বিষাক্ত সাপের আঘাতে আপনাকে মৃত্যুবরণ করানো হবে। যে আসামিটি একটু আগে ফাঁসির আদেশ শুনেছে, দড়িতে ঝুলিয়ে যাকে মৃত্যুবরণ করানো হবে, তাকে এখন শোনানো হলো তাকে সাপের আঘাতে হত্যা করা হবে। নির্দিষ্ট দিনে তাকে একটি রুমে আনা হলো, আসামিকে রুমে আনা হলো। রুমে এনে তার চোখটি বেঁধে দেয়া হলো। তার উপরে এক্সপেরিমেন্ট চলছে, গবেষকের গবেষণা চলছে। তার চোখ বেঁধে দিয়ে বলা হলো সাপ এনে ছেড়ে দাও। এ কথা বলে একটি সেফটি পিন আনা হলো। সেফটি পিন দিয়ে তার পায়ের মাথার আঙ্গুলে যখন গুঁতা দেয়, গুঁতা বোঝেন তো আমাদের গ্রামের ভাষা, যখন একটু বিদ্ধ করে তখন সে হাউমাউ করে চিল্লিয়ে উঠছে, চিৎকার করছে। চিৎকার করতে করতে একটু পরেই সে মারা গেছে। মারা যাওয়ার পরে এই গবেষণা শুরু হলো। গবেষকের গবেষণায় দেখা গেল যে এই লোকটি বিশ্বের সব থেকে বিষাক্ত সাপের বিষে মারা গেছে। How can it possible? একটা আশ্চর্যজনক ব্যাপার যে কোথার থেকে বিষ এসেছে, তাকে কোনো সাপে আঘাত করেনি, একটি মাত্র সেফটি পিনের আঘাতে সে মৃত্যুবরণ করেছে, অথচ তার গবেষণায় দেখা গেছে তার শরীরে বিষের সিমটম পাওয়া গিয়েছে। তার বিষয়টা এখানে গবেষক বলছে, মানুষের মাথায় যে জিনিসটা সে চিন্তা করবে, আল্লাহ তাআলা তার শরীরে এমন জিনিস দিয়ে দিয়েছে, এমন হরমোন দিয়ে দিয়েছে, সবসময় সেটাই তার মধ্যে ধাবিত হতে থাকবে। ওই মানুষটি যদি ওই সাপের চিন্তাটা না করতো, তাহলে তার মধ্যে বিষের অবয়ব তৈরি হতো না, বিষের সিমটম আসতো না। প্রিয় ভাইরা, এ কারণে আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের মাথার মধ্যে যত রকম নেগেটিভ চিন্তা আছে, নাবোধক চিন্তা আছে, সব নাবোধক চিন্তা দূর করে ফেলতে হবে। এই নাবোধক চিন্তা যদি আমরা দূর করতে পারি, তাহলে আমাদের মধ্যে একটা ঐক্য আসতে পারে। এই ঐক্য দ্বারা একটি সমাজ বিনির্মাণ করা সম্ভব। সাথে আরেকটি কথা বলতে চাই, আমাদের ঐক্যের ক্ষেত্রে বাধা, আমরা যেহেতু সব একই সমাজের মানুষ, একটি থানার মানুষ, বিভিন্ন ইউনিয়নের মানুষ, আমাদের মধ্যে সমালোচনার ব্যাপক একটা প্রসারতা দেখা যায়। একজন আরেকজনের সমালোচনা করি, ভালো আলোচনা আমরা কম করি। ওই যে নেগেটিভ চিন্তা, এই সমালোচনা করলে আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়, আমাদের মধ্যে সম্পর্কে ঘাটতি হয়। যে আমাদের দায়িত্বে যারা থাকে তাদের ব্যাপারেও সমালোচনা করি, আর যাকে আমরা আমাদের কাছে টানতে পারি না তার ব্যাপারেও সমালোচনা করি। এই সমালোচনার জবাব আমরা বিভিন্ন মনীষীদের কাছ থেকে একটু জেনে নিই, তাহলে আমাদের মধ্যে এই সমালোচনাটা একটু কমবে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটা বৃদ্ধি হতে পারে। আপনারা যে মানুষটির কথা প্রথমেই বলতে চাই, তার জীবনে কোনো পরাজয় নেই, মুসলমান হিসেবেও জয়ী আর কাফের হিসেবেও জয়ী, মানে সব যুদ্ধে জয়ী হয়েছে। কে এসে? খালিদ বিন ওয়ালিদ। তাকে একজন এসে তার সঙ্গী বলছে যে খালিদ, আমাদের অমুক ভাই আপনার সম্পর্কে বেকায়দা সমালোচনা করেছে, আপনার মধ্যে একজন সাহসী মানুষ এই সমালোচনা মেনে নেবে এটা তো হতে পারে না। খালিদ বিন ওয়ালিদ তাকে জবাব দিচ্ছে, সমালোচক সংবাদটা যে নিয়ে এসেছে তাকে জবাব দিচ্ছে যে আমার বিরুদ্ধে সমালোচনা করেছে, আমার বিপক্ষে কথা বলেছে, সে তার আমল নামা ভারী করছে, আমার ক্ষতি কোথায়? আমার কি কোনো ক্ষতি হয়েছে? আমার তো কোনো ক্ষতি হয়নি। তা সে তার আমল নামা নিয়ে এসে চলে যাক, এভাবেই সে একসময় কবরে চলে যাবে, আমার কোনো ক্ষতি হবে না। মুনাব্বেহ রহমতুল্লাহ আলাই তাকে এসে তার একজন সাহাবী বলছে, হুজুর আপনার সম্পর্কে একজন এরকম সমালোচনা করতেছে। তখন সে বলছে যে শয়তান তোমাকে ছাড়া পিয়ন হিসেবে আর কাউকে পায়নি, তোমাকেই আমার কাছে পাঠিয়েছে। এই যে মানুষটাকে জবাবটা দিল, এ মানুষ জীবনে আর সমালোচনার কোনো খবর নিয়ে আসবে?
না।
যে সমালোচনা করে সে সামনে করে না পিছনে করে? গীবত করে পিছনে। আরেকজন এরকম মুরব্বী তাকে এসে বলছে যে আপনার সম্পর্কে এরকম সমালোচনা হচ্ছে সব জায়গায়, কে করছে? তো আমাদের অমুক ভাই আপনার সম্পর্কে কথা বলছে। তখন সেই মুরব্বী বলছে যে যে ব্যক্তিটা আমার গায়ে একটি তীর নিক্ষেপ করেছে, সমালোচনার তীর, ওই তীরটি তো আমার কলিজায় আমার গায়ে এখনো লাগেনি, তুমি এমন কে সেই তীরটি বহন করে এসে তুমি আমার বুকে লাগিয়ে দিলে? তুমি যদি এই সংবাদটা আমার কাছে না পৌঁছাতে তাহলে এই আঘাতটি আমি পেতাম না, এই তীরটি বিদ্ধ হতো না। এ ধরনের কাজ থেকে তুমি বিরত রাখো, বিরত রাখো নিজেকে। প্রিয় ভাইরা, এই হচ্ছে সমালোচনার জবাব মনীষীরা এভাবে অনেক জায়গায় দিয়েছেন যারা বড় হয়েছেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, নিজেদের মধ্যে যদি ঐক্য বাড়াতে হয় তাহলে আমাদের এই সমালোচনা থেকে দূরে সরে আসতে হবে, সমালোচনা করা যাবে না। আজকে রক্তাক্ত জনপদের মানুষ আপনারা, সাতক্ষীরার কথা শুনলে আমাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। যখন কোনো এলাকায় হাঁটতে গিয়ে কোনো মানুষের সঙ্গে নতুন পরিচয় হলে আমরা যখন শুনতে পাই বাগেরহাটের মানুষ, আমি অনেক দূরের কথা বলছি না, দূরে তো আরো বেশি, যখন বাগেরহাটের মানুষ আমরা শুনতে পাই তার বাড়ি বাগেরহাট, তার বাড়ি সাতক্ষীরায়, হতে পারে সে হিন্দু, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, হতে পারে অন্য ধর্মাবলম্বী, হতে পারে অন্য একটা নাস্তিক দলের লোক, তার বাড়ি সাতক্ষীরায়, এটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে একটি মহব্বত তৈরি হয়। আমরা বাগেরহাটের মানুষ, আমাদের মনের মধ্যে একটি মহব্বত তৈরি হয় যে সাতক্ষীরা মানুষ অবশ্যই সামথিং, কিছু একটা তার মধ্যে আছে।
সাতক্ষীরাকে আমরা সেরকম মূল্যায়ন করি, সাতক্ষীরাকে আমরা সেরকম মহব্বত করি। সাতক্ষীরাকে বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা অঞ্চলের মানুষ একটা মডেল হিসেবে দাঁড় করাতে সক্ষম হয়েছে। সুতরাং এই সাতক্ষীরার এই মডেলটা কোনো অবস্থায় দুর্বল হয়ে যাক, নষ্ট হয়ে যাক, আপনারা আমার দুর্বলতার কারণে, ভুলের কারণে, নিষ্ক্রিয়তার কারণে, সক্রিয় হওয়ার অভাবে, এটা কি আপনারা চান?
না।
না।
বাংলাদেশের মধ্যে সাতক্ষীরার মর্যাদা অনেক বেশি। এখনো প্রশাসনের মধ্যে অনেক সাতক্ষীরার মানুষ যারা নিজেদের পরিচয় দেয় না, কিন্তু মনে মনে খুব নিজেরা নিজেদেরকে ভাগ্যবান মনে করে। এমন একটি অঞ্চলে আমার জন্ম হয়েছে যে অঞ্চলের মানুষরা হচ্ছে মজলুম।
বড় স্যাররা বলছে
মজলুমদেরকে সব থেকে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা।
যার
আল্লাহ তাআলা যদি আমাকে মজলুম করে খুশি থাকেন তাহলে তো আমার তো অখুশি হওয়ার কিছু নাই।
বড় স্যার কোনো বিষয় না।
আমাকে মজলুম বানিয়ে যদি আল্লাহ খুশি থাকেন আমিও খুশি।
তো তার কাছে কি যে জায়গাটা
কারণ আল্লাহর সঙ্গে মজলুমের সম্পর্ক খুব মানে সক্রিয় সম্পর্ক, সবচেয়ে বেশি কথা শোনেন মজলুমের।
শেষ করবে।
প্রিয় ভাইরা, সেই মজলুম এলাকার মজলুম মানুষ আপনারা, আপনাদের প্রতি আমাদের মহব্বতও বেশি, আপনাদের প্রতি আমাদের চাওয়াও বেশি।
ওই যে বড় স্যাররা আছে খনন করতেছে তো যাবে না। কাছে যে আপনার একটু জায়গা দেখান তো আমার ঘরে দেওয়া চারতলা আমার সমস্যা এই জন্য আমি একটু পার্টিশনে যাই, যাইলে মানে এসে
এজন্য আপনাদের এই সমাজটা সুন্দরভাবে বিনির্মাণ করার জন্য আপনাদের ভূমিকার কোনো বিকল্প নেই। আপনারা ভূমিকা নিলেই আপনাদের সমাজটা সুন্দরভাবে চলবে। আমরা দেখতে চাই সাতক্ষীরা একটি চমৎকার পরিবেশে আবারও সেই আগের মতো যৌবন নিয়ে ফিরে আসুক। পারবেন না আপনারা?
ইনশাআল্লাহ।
আপনাদের সহযোগিতার জন্য আমাদের প্রিয় দায়িত্বশীল ভাইরা রয়েছে। আল্লাহ তাআলা তো স্পষ্টভাবে বলেছেন, স্পষ্টভাবে কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো এবং সৎ মানুষের সঙ্গী হয়ে যাও। সৎ মানুষ কারা? আপনারা তো আপনার সমাজের দিকে তাকালেই দেখতে পাবেন সৎ মানুষগুলি কারা, কারা আপনাকে সততার দিকে ডাকে, কারা আপনাকে কোরআনের দিকে ডাকে, কারা আপনাকে হাদিসের দিকে ডাকে, কারা আপনাকে ইসলামের পথে ডাকে। ইসলামের আহ্বান ছাড়া কোনো মানুষ সততার দিকে ডাকতে পারে না। প্রিয় ভাইরা, আজকে আপনারা যাদের ডাকে এখানে এসেছেন, অবশ্যই আপনারা খোঁজ নিয়ে দেখবেন আপনার সমাজে তারা হচ্ছে সৎ মানুষ, তারা সততার দিক থেকে শ্রেষ্ঠ, তারা ইসলামের দিকে আহ্বানকারী। সুতরাং এই সৎ মানুষের সঙ্গে আপনাদেরকে হতে হবে। যদি আপনি একজন অসৎ মানুষের সঙ্গ হয়ে যান তাহলে আপনার অবস্থাটা কি হবে? আমরা তো ছোটবেলা থেকে পড়ে এসেছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সঙ্গ আপনাকে বুদ্ধিমান করতে পারে, সঙ্গ আপনাকে বোকা বানিয়ে দিতে পারে। এই সঙ্গের একটি গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। সঙ্গ আপনাকে কতটা প্রভাব ফেলতে পারে, আপনাকে কোন দিকে নিতে পারে, একটু খেয়াল করেন। আপনারা আইনস্টাইনের নাম শুনেছেন?
জি।
সবাই শুনেছেন আমার বিশ্বাস, যুবকরা না শোনার লোক না। আইনস্টাইনের নাম শুনেছেন। আইনস্টাইনের সঙ্গে দীর্ঘদিন ধরে তার ড্রাইভার আছে।
সে ড্রাইভার আইনস্টাইনের কথা শুনতে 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 তার আইনস্টাইনের সমস্ত কথা, সমস্ত আলোচনা, সমস্ত বক্তব্য মুখস্থ হয়ে গিয়েছে। একদিন ড্রাইভার বলছে, স্যার, আইনস্টাইনকে বলছে, স্যার আপনি যেখানে যে বক্তব্য দেন আমার তো সব শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, এরপরে যে প্রোগ্রামে আপনি যাবেন আমি স্যার আপনার বক্তব্যগুলো দেব, কেউ টের পাবে না। আইনস্টাইন অবাক, কি বলে, তুমি পারবে? জি স্যার আমি পারবো। ওকে ঠিক আছে, নেক্সট প্রোগ্রামে বক্তব্য দেবা তুমি, আমি ড্রাইভার সেজে যাব, তুমি আইনস্টাইন সেজে যাবে। প্রোগ্রামে রওনা করেছে, ড্রাইভিং হুইলে বসেছে আইনস্টাইন, পিছনে বসেছে ড্রাইভার, অরিজিনাল ড্রাইভার। প্রোগ্রামে গেল, প্রোগ্রামে গিয়ে আইনস্টাইনের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে ড্রাইভার তো ঝাড়া বক্তব্য হল সহ করতালিতে মুখরিত করে দিয়েছে। মানে আইনস্টাইন যে বক্তব্য দেয় হুবহু সেই বক্তব্য ড্রাইভার দিয়ে দিয়েছে, সেম, কেউ টের পেল না। বক্তব্য শেষ। বক্তব্য শেষ করে যখন গাড়িতে পৌঁছে দিতে আসছে তখন ড্রাইভার হিসেবে আইনস্টাইন বসা, পিছনে উঠিয়ে দিয়েছে ড্রাইভারকে। এর মধ্যে একজন অধ্যাপক ছিল, অধ্যাপক আইনস্টাইন, নকল আইনস্টাইন যে ড্রাইভার, তাকে জিজ্ঞাসা করছে, স্যার আমার একটু কথা ছিল আপনার সঙ্গে। বলেন। বলছে, স্যার আমি তো একটা কলেজে অধ্যাপনা করি, আপনি যে আপেক্ষিক গুরুত্বের কথাটা বলেছিলেন ওই সূত্রটা আমি ভুলে গিয়েছি, যদি আমাকে একটু বলে দিতেন। বেকায়দায় পড়েছে না? সঠিক আইনস্টাইন যে ড্রাইভিং হুইলে বসে আছে সে তো এখন হতভম্ব হয়ে গেছে, এখন কি হবে? আমার ড্রাইভার কি প্রশ্ন করছে, সে কিভাবে জবাব দিবে? একটু পরেই ড্রাইভার বলছে, আপনি একজন অধ্যাপক মানুষ, এটা ভুলে গিয়েছেন, এ জবাব আমাকে দিতে হবে, আমার ড্রাইভার সাহেবকে বলেন, সেই দিয়ে দেবে। তার মানে হচ্ছে আইনস্টাইনের সঙ্গে মিশতে মিশতে সে এতটা চতুর হয়েছে, এতটা চালাক হয়েছে, যে কোনো পরিস্থিতিতে সে ওভারকাম করতে পারবে। এই কারণেই তো আমরা বলছি আপনাদের সমাজেও মানুষ যেহেতু সামাজিক জীব, আপনাকে সমাজের সঙ্গে মিশে মিশে চলতে হবে, একা চলা সম্ভব নয়। তবে তাদের সঙ্গে মিশতে হবে যাদের সঙ্গে মিশলে আপনি একজন সচ্চা ইমানদার হতে পারেন, যাদের সঙ্গে মিশলে আপনি ভালো মানুষ হতে পারেন, যাদের সঙ্গে মিশলে আপনি সমাজের শ্রেষ্ঠ সন্তান হতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল মানুষ খুঁজে খুঁজে তাদের সঙ্গে মেশার তৌফিক দান করুক, আমিন। আমি আর সময় নিব না, কারণ পেটেও টান আছে। আপনাদের সকলকে বাগেরহাট জেলার পক্ষ থেকে, বাগেরহাট জেলার আপনাদের সঙ্গে যারা আছে তাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আবারও বারে বারে আপনাদেরকে এখানে দাওয়াত দেওয়ার রইল, আপনারা আসবেন, আপনারা বেড়াবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য একজন মুজাহিদ হিসেবে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।